বনভোজন। গোলাম মোস্তাফা। নুরু, পুষি, আয়েশা, শফি সবাই এসেছে। আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাঁধা পড়ে গেছে ধুম। বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধে পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কেউ এনেছে আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি, নারকেলের মালার হাঁড়ি কেউ এনেছে দুটি, কেউ এনেছে চৈত্র পুজোতে কেনা রঙিন খুঁড়ি, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজই বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাঁধে ভাত, কেউ বা বলে দুত্তেরি ছাই পুড়েই গেল হাত। বিনা আগুন দিয়ে তাদের হচ্ছে সবার রাঁধা, তবু সবার দুই চোখেতে ধোয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাঁধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই কেউ বা খুন। রান্না তাদের শেষ হলো যেই, গিন্নি হলো নুরু। এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি খেয়ে সবাই বললে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি পড়েছি যেই এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। নমস্কার।